ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগেও DUCSU হয়েছে, এর আগেও এখানে ক্যাম্পাসে কোনো না কোনো ছাত্র সংগঠন রাজত্ব করেছে। তারা শিক্ষার্থীদের নির্যাতন করা ছাড়া শিক্ষার্থীদের এক পয়সার উপকার তারা কখনোই করেনি।
প্রশাসনের দায়িত্ব এবং এটা হচ্ছে রাষ্ট্রেরও দায়িত্ব। মৌলিক যে আমরা চাহিদা, এর মধ্যে আমাদের স্বাস্থ্যের নিরাপত্তা এটা একটা মৌলিক চাহিদা। তো রাষ্ট্র এখানে ব্যর্থ হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে, কিন্তু সেই ব্যর্থতা যেন মানে এই ব্যর্থতা তারা ব্যর্থ হয়েছে, কিন্তু আমাদের জায়গা থেকে DUCSU র পক্ষ থেকে আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা সে জায়গায় শিক্ষার্থীদের যে বেসিক নিড সেটা আমরা ফিল আপ করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি সেটা আমরা পারবো ইনশাল্লাহ। চল্লিশ হাজার শিক্ষার্থীদের তাদের স্বাস্থ্যের নিরাপত্তা এনশিওর করা, শুধু এই ক্যাম্পাসে না, একই সাথে তাদের পরিবারের স্বাস্থ্যের নিরাপত্তা এনশিওর করার জন্য আমরা কাজ করছি। বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা এমওইউ করছি, যে প্রাইভেট যে মেডিকেলগুলো আছে সেখানে গিয়ে যে টেস্টগুলো করাতে হয়, তাদের পরিবারের বিভিন্ন যে ওষুধপত্র লাগে, এই সব কিছুতে যেন সর্বোচ্চ ছাড় পায়, সর্বোচ্চ যেন ছাড় পায় সেটা নিয়ে আমরা ইতিমধ্যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা এবং অরোরা হাসপাতাল, অসংখ্য হাসপাতালের সাথে আমরা এমওইউ করছি। তো আমরা আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে প্রাইভেট যে মেডিকেলগুলো আছে এবং সরকারি যে মেডিকেলগুলো আছে সেগুলো তো আমরা প্রতিনিয়ত যখন কোনো একজন স্টুডেন্টের তাদের আইসিইউ অথবা যে কোনো ধরনের ট্রিটমেন্ট কেন্দ্রে কোনো সাপোর্ট লাগে তখন আমাদের পরিবেশ স্বাস্থ্য সম্পাদক এবং DUCSU র পুরো টিম আমরা এবং হল সংসদে যারা আছে সবাই আমরা কাজ করছি। তো আমরা আশা রাখি ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে এবং সকল শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব।
অ্যাম্বুলেন্স দেওয়ার একটা ব্যাপার আমরা শুনেছিলাম, সেটার ব্যাপারে উদ্যোগ কতটুকু?
হ্যাঁ, আমাদের নতুনভাবে দুটো অ্যাম্বুলেন্স আসতেছে। একই সাথে আমাদের মেডিকেল সেন্টার এটা নতুনভাবে আধুনিকায়ন করার জন্য ওইখানে যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার, একই সাথে নতুন বেড, এসি, এই সব কিছু আমরা ব্যবস্থা খুব দ্রুতই হয়ে যাবে। এটা কাজ চলমান আছে। ধন্যবাদ।
আমরা স্বাস্থ্য খাতে শিক্ষার্থীদের যে চাহিদা, এই চাহিদা ফুলফিল করার জন্য আমি স্বাস্থ্য পরিবেশ সম্পাদক হিসেবে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমাদের যে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার আছে সেটাকে কার্যকর করার জন্য। আপনারা জেনে থাকবেন যে সেখানে জেনারেল প্র্যাকটিশনার ফিজিশিয়ান আছে, বাট ওইখানে কোনো কনসালটেন্ট নাই, যেটা আমাদের শিক্ষার্থীদের প্রায়শই প্রয়োজন হয়। সেটার ফুলফিল করার জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটা লিখিত প্রপোজাল দিয়েছি। WHO, world health অর্গানাইজেশনের যেই রেশিও আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের বাংলাদেশের রেশিওর সাথে ম্যাচ করে। তো এই যে কাজ, মুর্তজা মেডিকেলটাকে শিক্ষার্থী উপযোগী করা, শিক্ষার্থীদের যে স্বাস্থ্য খাতের চাহিদা আছে সেটা ফুলফিল করার আগ পর্যন্ত শিক্ষার্থীরা এই যে হেলথের যে ক্রাইসিসগুলো ফেস করছে সেগুলো অনেক সময় আমাদের মেডিকেলের মানে সরকারি মেডিকেলগুলোর দুরবস্থা, ওইখানে গিয়ে সিরিয়াল ধরা বা সামগ্রিকভাবে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য শিক্ষার্থীরা যান না। অনেক সময় এক একটা ডাক্তার দেখাইতে আমার মানে পাঁচশো এক হাজার টাকা ভিজিট দেওয়া লাগে। এই যে একটা নিত্য নৈমিত্তিক আমাদের জীবনের মধ্যে যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা মিট করার জন্য আমরা বিভিন্ন প্রাইভেট মেডিকেলকে অ্যাপ্রোচ করছি এবং এক্সটার্নাল সোর্সগুলো এটা আমাদের জন্য অনেক বেশি আশীর্বাদের যে তারাও আমাদেরকে এই জায়গাগুলোতে অনেক সহযোগিতা করছে। আমরা প্রথম মাসে একটা মেডিকেল ক্যাম্প করেছিলাম জগন্নাথ হলে এবং হচ্ছে শামসুন্নাহার হলে।
তারপরে প্রত্যেক মাসে এটা আমাদের করার একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আজকে এটা আমাদের DUCSU র তৃতীয় মাস চললেও এটা দ্বিতীয় মেডিকেল ক্যাম্প। সেকেন্ড মান্থে আমরা ফার্স্ট এড ট্রেনিং আঠারোটা হলে শেষ করতে গিয়ে আমরা ক্যাপাসিটিতে কুলায় উঠতে পারিনি, বাট এটা আমাদের প্রত্যেক মাসে আমরা যতদিন পর্যন্ত না মর্তুজা মেডিকেল আমাদের শিক্ষার্থীদের চাহিদা উপযোগী করতে না পারবো তার আগ পর্যন্ত আমাদের এই মেডিকেল ক্যাম্পগুলো চলবে। আজকের মেডিকেল ক্যাম্পে আমাদের ডেন্টাল আছে, মেল ফিমেল দুইটা বুথ রেখেছি, তারপরে মেডিসিনে দুইটা বুথ আছে, স্কিন ডার্মাটোলজিস্ট এখানে দুইটা বুথ আছে এবং গাইনোকোলজিস্ট এখানে একটা বুথ আছে। সামগ্রিকভাবে শিক্ষার্থীদের এই নিডসগুলো বেশি আমাদের কাছে মনে হয়েছে প্রিভিয়াস স্টাডি থেকে, যার কারণে আমরা এখানে এই কনসালটেন্টগুলোকে এখানে ইনভাইট করেছি। Islami bank cardiac centre Mirpur, ওনারা হচ্ছে আমাদেরকে আজকের মেডিকেল ক্যাম্পটাকে স্পন্সর করেছেন এবং এখানে একটা নির্দিষ্ট ডোজে ঔষধ ফ্রি দেওয়া হচ্ছে। আপনি ডেন্টাল এখানে দেখলে দেখবেন ওনারা আধুনিক জিনিসপত্র নিয়ে এসেছেন, সেখানে দাঁতের কি সিচুয়েশন পুরোটা স্ক্রিনে মনিটরে দেখা যাচ্ছে ইন্টারনালি, এবং হচ্ছে এখানে কিছু ফ্রি মেডিপ্লাস আমাদেরকে এখানে পেপসোডেন্ট গিফট করেছে। আরও বেশ কয়েকটা প্রতিষ্ঠানকে, মানে প্রাইভেট প্রতিষ্ঠান যতগুলোকে অ্যালাই করা যায় শিক্ষার্থীদের সুবিধা নিশ্চিত করার জন্য আমরা সেগুলোকে অ্যালাই করে শিক্ষার্থীদের নিডসগুলোকে আমরা ফুলফিল করার ট্রাই করছি, তারই একটা প্রকাশ। প্রথম দিনের ক্যালকুলেশনে ছিল আমাদের প্রায় হাজার খানেকের মতো, আর আজকে যেহেতু একাডেমিক এরিয়াতে এবং কলাভবন খুবই ক্রাউডেড এবং সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের কন্টিনিউ হওয়ার কথা ছিল, সেখানে আমরা সকাল দশটা শুরু হওয়ার আগে থেকেই দেখলাম যে শিক্ষার্থীরা এসে যে ভাই কখন শুরু হবে, একটা ভিড় জমে গেছে এবং এখনো পর্যন্ত লম্বা লাইন বলে দিচ্ছে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সামগ্রিকভাবে আশা করছি এটা হয়তো হাজার দুয়েক ছাড়িয়ে যাবে আর কি।
বছরের পর বছর ধরে চালাতে পারি এবং আমাদের এই কার্যক্রম যাতে শুধু এখানে থেমে না থাকে, বরঞ্চ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে উপকৃত করে। আর আপনারা জানেন গত পনেরো ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগেও DUCSU হয়েছে, এর আগেও এখানে ক্যাম্পাসে কোনো না কোনো ছাত্র সংগঠন রাজত্ব করেছে। তারা শিক্ষার্থীদের নির্যাতন করা ছাড়া শিক্ষার্থীদের এক পয়সার উপকার তারা কখনোই করেনি। কিন্তু এখানে আমরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা একটা নতুন মানে নতুন নত্ব বলতে পারেন, একবার সম্পূর্ণ নতুন যে মেডিকেল ক্যাম্প শিক্ষার্থীরা অ্যারেঞ্জ করতেছে। এবং শুধু আমাদের কিন্তু আমরা শুধু মেডিকেল ক্যাম্প করে থেমে যাবো না, আমরা কিন্তু চেষ্টা করছি যে আমাদের যে মেডিকেল সেন্টারটা আছে, যেটা নাপা সেন্টার বলে অনেকে, সেই সেন্টারটাকে কিন্তু আধুনিকায়ন করার জন্য ইতিমধ্যে মিনহাজ ভাই আপনার টিকার সাথে যোগাযোগ করে প্রায় আড়াই কোটির মতো একটা বাজেট, পৌনে তিন কোটির মতো একটা বাজেট ইতিমধ্যে চলে আসছে এবং সেটি দিয়ে কিন্তু এই মেডিকেল সেন্টারটাকে একটা আধুনিকায়ন মেডিকেল সেন্টার করা হয়। পাশাপাশি আপনারা জানেন যে মিনহাজ ভাই মানে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক হিসেবে তিনি ইশতেহার দিয়েছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি মেডিকেল অনুষদ করবেন। সেই ফ্যাকাল্টি করার জন্য ইতিমধ্যেই মানে পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয়েছে পূর্বাচলে, সেখানে মেডিকেল ফ্যাকাল্টি করা হবে। ইতিমধ্যেই কার্যক্রম মানে আপনার প্রস্তুতিমূলক যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। আশা করি আমরা এই মেয়াদ শেষ করার আগেই এটির বাস্তবায়ন আমরা দেখে যেতে পারবো। তা আপনাদের কাছে দোয়া চাই যদি আমরা এই কার্যক্রমগুলো অব্যাহত রাখতে পারি।